মালদায় ফের শুট আউট, গুলিবিদ্ধ এক ব্যবসায়ী, ঘটনায় আহত আরও একজন। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে মালদার গাজল থানার রশিদপুর এলাকায়। জানা গেছে, গুলিবিদ্ধ যুবকের নাম চিন্ময়ী বারুই এবং আহত যুবকের নাম প্রসেনজিৎ মোদী। স্থানীয় সূত্রে জানা গেছে, আহত দুজন গাজলের আলাল এলাকায় একটি মদের দোকানে কাজ করেন। দোকানের কাউন্টারের কালেকশনের টাকা নিয়ে এদিন মালিকের বাড়ি যাওয়ার সময় রশিদপুর এলাকায় তিনটি মোটর বাইকে করে ছয়জন এসে তাদের পথ আটকায় বলে অভিযোগ। এরপর টাকা ছিনতাই করার চেষ্টা করে। বাধা দিতে গেলে প্রথমে মারধর করা হয় এবং পরে তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয় বলেই অভিযোগ। গুলিবিদ্ধ হন মোটর বাইকের পেছনে বসে থাকা এক যুবক, তার পিঠে গুলি লাগে। ঘটনায় আহত হয় আরও একজন। এরপর সেখান থেকে একটি ব্যাগ নিয়ে চম্পট দেয় ছিনতাইকারীরা। পরবর্তীতে আহতরা দোকান মালিককে খবর দেয় এবং খবর দেওয়া হয় গাজল থানার পুলিশকে। খবর পেয়ে গাজল থানার পুলিশ এবং দোকান মালিক ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে গাজল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তারা। এই ছিনতাইয়ের ঘটনায় দুষ্কৃতীরা ভুলবশত টাকার ব্যাগ ছেড়ে অন্য ব্যাগ নিয়ে চম্পট দিয়েছে বলে জানিয়েছেন দোকান মালিকের ছেলে অশোক বিশ্বাস।
ছিল।
কালকে ঘটনাটা হয়েছিল যে আমাদের আলাল দোকান থেকে ওরা দোকান বন্ধ টন্ধ করে আসার পর মাঝ রাস্তায় ওরা স্কুটি নিয়ে আসছিল দুজনে। আসার পর ওই মাঝ রাস্তায় ওরা পোলট্রি হ্যাচারির ওখানে ওদেরকে অ্যাটাক করে। তিনটা বাইক নিয়ে ছজন লোক ছিল। অ্যাটাক করে রুমাল বাঁধা অবস্থায় ওদেরকে অ্যাটাক করে এবং ওই অবস্থায় চালন্ত গাড়ি অবস্থায় ওরা লাথি দিয়ে ওদেরকে গর্তের মধ্যে ফেলে দেয়। ওরা সেই অবস্থায় পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে দুই রাউন্ড গুলি ছোড়ে। হ্যাঁ, তাই গুলি ছুড়ে তার মধ্যে একজনের ওই গুলিটা লেগেছে, সেটা হলো চিন্ময় বাড়ি। এই অবস্থায় তারা পালিয়ে চলে যায়।
টাকার ব্যাগ নিয়েছে?
টাকার ব্যাগ নিতে পারেনি, যেহেতু পড়ে গেছিলো, টাকার ব্যাগটা অন্য জায়গায় ছুঁড়ে চলে গেছিলো।
আচ্ছা, কারা কারা ছিল বাইকে?
হ্যাঁ, নিতে পারেনি, কিন্তু টাকার ব্যাগে মনে করে অন্য ব্যাগ নিয়ে চলে গেছে।
আচ্ছা, জায়গাটা কোথায় হয়েছে ঘটনাটা? মাতল।
জায়গাটা হয়েছে মাতল পোলট্রি হ্যাচারির ওখানে।
হুম। আর
চিন্ময় বারৈ এবং প্রসেনজিৎ মোদি, তার মধ্যে প্রসেনজিৎ মোদি স্কুটি চালাচ্ছিল আর চিন্ময় বারৈ পিছনে বসেছিল।
আর আচ্ছা, গুলি কার লেগেছে?
চিন্ময় বারৈ।
আরেকজন
আর একজন প্রসেনজিৎ বারৈ, তার গুলি লাগেনি,
গুলি লাগেনি, সে আহত?
আহত।
এই বিষয়ে আহত ব্যক্তির আত্মীয় চিন্ময় ভৌমিক জানান,
আমরা খবর পেলাম, ফোন করলো ওই যে যে ভদ্রলোককে গুলি করেছে, যে ভদ্রলোকের ইয়ে হয়েছে, ইনজুরি হয়েছে, ওনার শালা আমাকে রাত 1:30টার সময় ফোন করলো, যে আমাকে দাদা বলে, বললো দাদা এরকম এরকম ব্যাপার, যে এরকম ওই বাবু দোকান থেকে এসেছিলো, তো আসার সময় ওনাদের মাঝ রাস্তায় ওনাদেরকে কিছু দুষ্কৃতী পাকড়াও করে, তো ওখান থেকে টাকা নেওয়ার উদ্দেশ্যে ওনাদেরকে ওই বাইক নিয়ে যাচ্ছিলো, পিছন থেকে ওদেরকে আর একটা বাইক দিয়ে লাথি দিয়ে ফেলে দেয়।
হুম। হুম। হুম।
যায় নিচে পড়ে যাওয়ার পরে আপনার ওরা ওই দুষ্কৃতীরা দুই রাউন্ড গুলি করে, দুই রাউন্ড গুলি করে এবং ওখান থেকে এই দোকানের মালিক এবং আত্মীয় স্বজন এরা যায়, বন্ধুবান্ধব গিয়ে ওখানে ওদেরকে উদ্ধার করে নিয়ে আসে, গাজল হসপিটালে ভর্তি করে, ওখান থেকে প্রাথমিক চিকিৎসা করে।
হুম।
ওনারা একটা আনুমানিক পিছনে দেখে যে একটা মানে ব্লিডিং হচ্ছে, ওখানে বুলেটের একটা ইয়ে আছে, মানে গুলির একটা চিহ্ন পাওয়া যাচ্ছে। তো ওখান থেকে ওনারা রেফারেন্স করে মালদা মেডিকেল কলেজে। তো ওখান থেকে মেডিকেল কলেজে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে তো ওখানে চিকিৎসা চলে। তো চিকিৎসা আমরা এখানে ওই চিন্ময়দা ভর্তি আছে।
এখানে কে ভর্তি আছে? ওর পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভালো না।
ও মানে যার
উদ্দেশ্য ছিল টাকা ছিনতাই।
এদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গাজল থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.